কি গো, তুমি কই যাচ্ছ এই অসুস্থ শরীর নিয়ে?
ও তুমি আসো।
কোথায় যাচ্ছ? এত সেজে গুজে কোথায় যাচ্ছ? তোমাকে না বললাম রুমের বাইরে আসো না।
আজকে 3 মাস যাবত আমি রুমের ভিতরে। না, আমারও তো মন চাই একটু বাজারে যাইতে, বাইরে ঘুরতে, ঠিক আছে? তো আমি যে দেখো জুতা পরছি, প্যান্ট পরছি, শার্ট পরছি,
তা তো দেখতেইছি তুমি অসুস্থ, তোমার বাজারে যাওয়ার কি দরকার আছে?
এই জন্য কি আমার এই গ্রামের প্রতি একটা মায়া নাই? আমি বাইরে যাব না, এই বাজার দেখবো না, আমি বাজার যাবো, তুমি আমার আজকে না করো না, ঠিক আছে?
তুমি দেখছো তোমার শরীর ঠিক আছে, তুমি কি করে যাবা?
ঠিক আছে, আমি যাবো, আমার না করো না, আমার যেতে দাও। আমি বাজারে যাবো, আমার বন্ধু বান্ধব সবাই আছে, ওদের সাথে আমি দেখা করবো, আমার অনেক মিস করতেছি ওদের, ঠিক আছে? আমার যেতে দাও। হ্যাঁ
ধুর, তোমার শরীর ভালো না, তুমি যেতে পারবে বলো?
আমি পারবো,
রাস্তায় তো পড়ে যাবা, সমস্যা হবে।
আমার সমস্যা হবে না, আমার যেতে দাও, আমি যাবো, ঠিক আছে? তুমি আমার না করো না, বুঝছো?
কি তারপরে তুমি যাবে?
না তাহলে কালকে যাবো না, একটু খারাপ লাগতেছে শরীরটা।
আচ্ছা চলো।
কি খবর?
এই তো ভাই মোটামুটি আগের মতো।
ভাই
ও আগের মতো সবকিছু ঠিক আছে তো? হ্যাঁ আচ্ছা, এলাকার কি খবর টবর?
হ্যাঁ ভাই সব কিছু ঠিক আছে। এলাকার খবর এই যে আপনার এখন একটু মানে অন্যরকম আর কি।
মানে কেমন মাঝে মাঝে মানে কিছু পাওয়া যায়।
ও
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ছুটি, দাঁড়াও, এদিকে আসো, এদিকে আসো।
ভাবি কোথায় যাচ্ছেন?
কোথায় যাও
সামনে যাচ্ছি কেন?
এত সাজগুজ করে সামনে কই যাও?
কি দরকার
দরকার তো বহুত কিছু, বাইরে কি তোমার ভাল লাগে না?
ভাই কিছু কথা নাকি ভাই?
এই রাখ,
ভাবি ভাই এত সুন্দর ভাই,
ভাই টিয়া পাখির মতো লাগতেছে ভাই ভাবিরে।
এত ঠিকই, এত সুন্দর মাইয়া এলাকার থাকতে তোরা আমারে খবর দেস না। এই তোরা কি করস?
ভাই আমি তো ভাই সময় তো পাই না বলার জন্য।
ভাই উড়াই লই যাবো গানি।
আয় রাখ, উঠানি পরে আগে একটু গল্প করে লই। এত সুন্দর চেহারা, তুমি ওইদিকে কোথায় যেতেছ? আমি এনে দাঁড়ায় রয়েছি, আমার কি চোখে পড়ে না?
বাইরে দাও না।
ভাই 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 আমাদের ভাই
আপনার দিয়ে আমি কি করব? আপনার কোনো কাজ আছে? এই শাট আপ, তুমি কথা কম বলো।
আমার নিয়ে কি করবো, একটু গল্প সল্প করি।
অত গল্প করার মতো সময় আমার কাছে নাই, আপনাদের ফালতু সময় থাকতে পারে।
আহা হা, তোমার সময় নাই, তোমার সময় গেলে ওইদিকে তারা। হ্যাঁ শোনো
হ্যাঁ
আঙ্গরে একটু বাইরে
ভাই 2 মিনিট
শোনো, এস হাত তো
একটু সময় টময়
2 মিনিট সময়
অনেক সুন্দর, এত সুন্দর হাত তো কখনো দেখি নাই,
দিলে মনে হয় ভালো হইব নি ভাই। পরি লাহিন মাই
পরীর মতো ভাই, ভাই একবারে পরীর মতো।
অনেক সুন্দর না
হ্যাঁ ভাই
ভাই
কি সেন মাছ বাবা, মাথা নষ্ট হয়ে গেছে মা।
মোলায়েম ভাই, তোলা তোলা
তুমি?
দেখেন ভাইয়া, একটা কথা বলি, রাস্তা মানে আমি আপনাকে ভাইয়ের মতো দেখি, আর শোনো তোমাদেরকেও আমি আমার ছোট ভাইয়ের মতো দেখি।
ঠিক আছে তুমি,
ঠিক আছে, তবু তো মানে থাকতে পারি না আমরা,
রাস্তাঘাটে এরকম ইফটিজিং করা বাদ দাও, বুঝছো? ভবিষ্যৎ ভালো হইব।
সবাই যদি খালি ভাই হয় তো ঘরের বউ হইব কেডা?
তাহলে জামাই হবে কেলা।
শাট আপ, কথা কম বলো।
এই রাখ, ঠিক আছে তুমি ভাইয়ের মতন দেখো।
আপনারা আমি বড় ভাইয়ের মতো দেখি, আপনার সম্মান আপনি আশা করি আপনি রাখবেন। নেক্সট টাইম যেন এরকম কিছু না হয় যে আপনি আমার সাথে রাস্তায় এরকম কোনো ইফটিজিং করছেন, কথাটা মাথায় রাখবেন।
শোনো, রাগ করো না, রাগ করো না। আমি এত সুন্দর চেহারা এটা কি জন্য বানাইছি, কি জন্য বানাইছি?
হ্যাঁ ভাইয়ের বডি কি কম?
একদম পারফেক্ট, একদম
তোরা কি কস?
সালমান খান, সালমান
বিদেশি
পারফেক্ট ভাই,
খান।
বডি, বিদেশি দাও না ফেটটা
একদম একদম পারফেক্ট হইব ভাইয়ের লগে।
এত সুন্দর এই যে গেঞ্জি,
ভাই
এই ফ্যাটটা জাপানতে বানায় আনছি ভাইয়ের লাগে।
এত সুন্দর পোশাক পরে ঘুরতাছি। শোনো, একটু মনটা একটু এদিকে দাও, এদিকে দাও, অন্যদিকে
ভাই একটু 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 দাঁড়ান তো দেখি, একটু ম্যাচিং হনি, আপনাদের
ভাবির সাথে কি আপনার বনে নাকি?
এমন দৌড় মারো কিয়া?
ম্যাচিং হনি, একটু একটু
ভাবি একটু দাঁড়ান তো
শোনো,
ম্যাচিং দিই, একটু ম্যাচিং হনি।
এই তোমার ভাবি হলাম কবে থেকে আমি? একদম সম্মানের সহকারে কথা বলবা।
ও সরি
ভাই, বললাম যে দায়িত্ব তো একটু আগে।
আমার মাথা নষ্ট রে, মাথা নষ্ট।
ভাই, ওটাই নিমুনি, ওটাই লই যামুনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আজকে যাও, সময় কি আর গেছে গা রে, দিন কি আর গেছে গা, দিন, হ্যাঁ হ্যাঁ দিন, আজকের দিন যাও, ঠিক আছে।
ও ঠিক আছে ঠিক আছে ভাই, সময়ে সময়ে ঠিক আছে ভাই, সময়ে সবকিছু। আচ্ছা ভাই তো চলেন
আচ্ছা ভাই চলেন তাহলে আমরা চলে যাই।
আচ্ছা।
আমরা এদিকে চলে যাই।
আসলে দেখো সুইটি,
বলো
আসলে আমি অসুস্থ আজকে প্রায় 1-1.5 বছর যাবত, কিন্তু আমি তো এখন ইনকাম করতে পারতেছি না, যেখানে তুমি চাকরি নিছো, কিন্তু এই জিনিসটা আসলে আমি সাপোর্ট করতেছি না।
কেন?
তুমি চাকরি করে আমাকে আমার ওষুধ কিনে দিবা, আর তুমি চাকরি করবার মানুষে কি বলে?
মানুষের কথায় কি আসে যায় বলো? তুমি আমার স্বামী, এখন তুমি অসুস্থ, এখন তোমাকে সুস্থ করার দায়িত্বটাও তো আমার। এখন লোকে কি বললো না বললো, এখন কি আমি তোমাকে ছেড়ে চলে যাব?
আমি ওইটা বলি না যে আমাকে ছেড়ে চলে যাবা,
তাহলে তুমি অসুস্থ, সংসার চলবে কি করে? আর আমি যদি চাকরি না করি তাহলে তোমার ওষুধ কিনবো কি দিয়ে আমি?
তারপরেও ছুটি যে আমি তোমাকে নিয়ে অনেক বেশি ভয় করি, সবসময় টেনশনের মাঝে থাকি আমি, যে তুমি রাস্তাঘাট দিয়ে যাও, এলাকার পোলাপান তো আর সুবিধা না, ওরা তোমাকে কোনো ডিস্টার্ব করে কিনা, মানে আসলে আমি সবসময় অনেক টেনশনে থাকি তোমার নিয়ে, বুঝছো?
আমার কিচ্ছু হবে না, তুমি টেনশন করো না প্লিজ। তুমি অসুস্থ, তোমাকে তো আমাকে সুস্থ করতে হবে বলো।
সব কিছুই ঠিক আছে, তারপরেও তোমার নিয়ে আমার অনেক টেনশন, অনেক বেশি টেনশন, যেটা তুমি জানো না।
তুমি এখন বর্তমানে অসুস্থ আছো, তো তুমি সবসময় হ্যাপি থাকার চেষ্টা করো। তুমি এখন আমাকে নিয়ে যদি দুশ্চিন্তা করো তোমার শরীরটা তো আরো খারাপ হবে। আমি চাই না তোমার শরীর আরো খারাপ হোক। আচ্ছা তুমি সুস্থ হয়ে যাও আগে, তারপরে আমি চাকরি ছেড়ে দিব।
সত্যি বলছো যে আমি সুস্থ হওয়ার পরে কি তুমি চাকরি ছেড়ে দিবা?
হ্যাঁ। হুম,
সত্যি?
সত্যি।
আচ্ছা ঠিক আছে, ডাক্তার তো বলছে আগামী 2 মাসের মাঝে মোটামুটি আমি সুস্থ হয়ে যাব।
ঠিক আছে। আর ডাক্তারের কথা যদি ঠিক হয়, তুমি যদি 2 মাস পর সুস্থ হয়ে যাও আল্লাহর রহমতে, আমি তোমাকে কথা দিচ্ছি আমি চাকরি ছেড়ে দিব, আমি চাকরি করব না।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো রুমে চলো, শরীরটা আবার বেশি ভালো লাগতেছে না।
আচ্ছা,
ভাই ভাবি আসতেছে।
এই দাঁড়াও, কই যাও?
বাসায় যাচ্ছি।
বাসায়?
হুম,
কোথায় গেছিলা?
কাজ ছিল বাইরে।
ও কাজ ছিল। আজকে তোমাকে কে বাঁচাইবে?
ভাই পাট খেতে লই দেখে ভাই।
আয় রাখ পিসা, আমারটা আমার করবার দে। আজকে তোমার কে বাঁচাইবে?
এটা কোন ধরনের কথা বলেন আপনারা? না সেদিন আমি বললাম যে আপনারা এই ধরনের কথা আমাকে বলবেন না, তো কেন বুঝতেছেন না?
কোন ধরনের কথা বলবো? আহ, তুমি কেন বুঝতাছো না আমি কি এর জন্য দাঁড়াইতে প্রতিদিন?
আচ্ছা, এলাকার মধ্যে আপনারা প্রতিদিন ইফটিজিং কেন করেন?
এই কি করে? এই ধর,
কি ভাই নিয়ে যায় পাট।
এই দাঁড়াও, কোথায় যাও? দাঁড়াও, আজকে তোমাকে নিয়ে যাব।
এটা কিন্তু ঠিক না, বুঝছেন?
এই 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 তুই
শালা এই কোনালি কোন
ওই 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 ভাই, এই এই এই
বুক মারা দে, বুক মারা দে। ভাই আমার বড় যাবনি।
আদার শুধু ওঠ ওঠ ওঠ। আজকের পর থেকে তোর যাতে এই এলাকায় না দেখি, কুত্তার বাচ্চা।
আমি একটা সাপোর্ট দিই।
আমার ভুল হয়েছে ভাই। যা যা যা। ভাবি, আপনার কোনো সমস্যা হয়েছে? হ্যাঁ চলে।
না।
বিয়া গিলা পিচিং কর।
দোষ, তোর এই অবস্থা কেন দোষ? কি হয়েছে তোর?
মামুন, তোর সাথে আমি আসলে যোগাযোগ করতে পারি নাই, মোটামুটি এক বছরের উপরে হয়েছে। আমার শরীরটা বেশি একটা ভালো না।
কি হয়েছে তোর?
আমার তোর ভাবি জানে আমার কি হয়েছে, তোর ভাবিরে জিজ্ঞেস কর। আমার শরীরে আগের মতো ভালো লাগে না, বুঝছো? শরীর
কি হয়েছে ভাবি?
ও তো অ্যাক্সিডেন্ট করছিল 1 বছর আগে, তো এই সেই মানে তখন থেকে অসুস্থ।
হ্যাঁ, বুকে চাপ পাইছিলাম তো এরপর থেকে।
তো তুই আমাকে ফোন দিবি না? তুই এত বড় একটা অ্যাক্সিডেন্ট করছিস, তোর পায়ে সমস্যা হয়েছে না কি হয়েছে আমি জানি না।
কোনো প্যারালাইসিসের কোনো সম্ভাবনা তো দেখা যায় নাই।
না না
না না না, ও 2 মাসের ভিতরে ডাক্তার বলছে যে ওষুধের কোর্স আছে তো, ওই মানে আর 2 মাস আছে, ওই কোর্সটা শেষ করলে ভালো হবে।
অ্যাক্সিডেন্ট করছিল।
তুই হঠাৎ করে দেশে কবে আসলে আমার জানালি না কিছু?
আমি 2 দিন হয়েছে আইছি, তো আসতে চাইছিলাম কালকে, কিন্তু কালকে একটু ঝামেলা ছিল। পরে ভাবতেছি যে আজকে তোর বাড়িতে যাই, পরে রাস্তা দিয়ে আসার সময় যা হয়েছে আসলে কি বলবো, তুই বল।
তোর ভাবিরে কই থেকে পাইলি দোস্ত তুই?
আরে যে রাস্তার মধ্যে এলাকার কিছু বখাটে পোলাপান আছে না, ওই মোড়া তাজা আছে কোনো একটা দাড়িওয়ালা, হঠাৎ করে ভাবি আসতেছে, দেখলাম হঠাৎ করে হাতে ধরে টানাটানি করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তার পোলাপানে একটু ডিস্টার্ব আর কি, যা আর কি।
তুমি তো আমার এই কথা বলো না, তোমার কি আরো আগে ডিস্টার্ব করছে ওরা? ওই যে সজীব আর ওদের গ্রুপ যেটা, ওইটা ওই গ্রুপ, ওই পোলাপানগুলো তোমার ডিস্টার্ব করে, তুমি তো আমার আগে বলো নাই।
আজকে শোন, আজকে যদি আমি না থাকতাম তাহলে হয়তো অনেক বড় সমস্যা হয়ে যেত, বুঝছস? তো যাই হোক, এখন তোর সমস্যা কোথায়? তোর পায়ে?
সমস্ত বুকে
বুকে বুকে
বুকে? বুকে কি ব্যথা করে?
ব্যথা করে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক্সরে করানো হয়েছিল।
সব হইছে।
সব হয়েছে।
তুই আইসস আমার খুব ভালো লাগছে দোস্ত, কারণ তুই এই গ্রামের মধ্যে তুই আমার সব থেকে কাছের লোক।
ঠিক আছে দোস্ত, আর এ করিস না। আমি যেহেতু আইছি, ভাবি আসলে চাকরি করে, এটা বিষয়টা অন্যরকম লাগতেছে, একা একা যায়, রাস্তাঘাট তো বেশি ভালো না, এলাকার পরিস্থিতিও বেশি ভালো না।
ভাই আপনি কোনো চিন্তা করবেন না, প্রয়োজন আপনি মাদ্রাস নেওয়ার ব্যবস্থা করুন।
যা লাগে তোর, যা লাগে সম্পূর্ণ টাকা আমি দিব, ঠিক আছে? আর ভাবি আজকে থেকে আপনার চাকরির দরকার নাই, চাকরি আপনাকে করতে হবে না।
তোমাকে ওই যে আমার একদম ভাই, আমার ভাই, আমার এক বন্ধুর কথা বলছিলাম না,
হ্যাঁ, ওকে আমি চিনি। আজকে এই ভাইয়া না থাকলে হয়তো সত্যি কোনো বড় ধরনের সমস্যা হয়।
থাক ওই কথা আর বললো না, ওই কথা বলো না, ওই কথা আমি সহ্য করতে পারবো না। আজকে আমার শরীরের অবস্থা দেখে ওরা সাহসটা পাইছে, বুঝছো?
আসেন,
শোন আমি কি বলি, তুই কালকে রেডি হয়ে থাকবি সকাল 10টায়, আমি 10টায় আসতেছি, পরে তোকে নিয়ে আমি শহরে যাব।
হ্যাঁ ঢাকা যাবি?
হ্যাঁ ঢাকা যাবো তোকে নিয়ে, ঠিক আছে?
তাহলে
ভাবি না ভাবি আরেকদিন, কালকে আসতেছি আমি, ঠিক আছে?
বসবেন না,
পরে আগে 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 আমার বন্ধুকে সুস্থ করি, তারপর যা করতে হয় করবো আমরা, ঠিক আছে?
দোস্ত তোর এই ঋণ আমি কি করে পরিশোধ করবো রে দোস্ত?
দোষ দোষ আমাকে মাফ করে দিস, তুই এত কষ্টের মাঝে আসছ আমি জানি না।
আসলে দোস্ত তোকে আমি কি বলে তো ধন্যবাদ জানাবো
ধন্যবাদ দিতে হবে না, বন্ধুর পাশে বন্ধু থাকবে না বিপদে, তাহলে কে থাকবে?
দোস্ত। চল,
আমি তোর বন্ধু না, আমি তোর দোস্ত না?
হ্যাঁ চল বাসায় চল
ওঠ না দোস্ত, কালকে আমি আসতেছি, তুই সকাল 10টায় রেডি থাকবি, শহরে যাবো, তোকে টাকা নিয়ে যাবো। ভাবি যান, নিয়ে ওকে উঠতে দিয়েন না, ওর পরিস্থিতি খুবই খারাপ যা বুঝতেছি।
ভাই। দোস্ত চল না রুমে চল।
না না দোস্ত যা যা, ভাবি যান।
ঠিক আছে দোস্ত, কাল
আর আপনার চাকরি করার দরকার নাই, ঠিক আছে? আজকে থেকে চাকরি বন্ধ, যা আগে তুই সুস্থ হ, পরে দেখতেছি, যা।
ঠিক আছে দোস্ত।
বসলেন না তা।
ভাবি কালকে আসতেছি, যান আপনি যান, ওকে নিয়ে ঘরে যান। এই চল,
দেখেন ভাই, আমিও একই পাড়ার লোক, অথচ বাড়ির পাশের লোক এমন অসুস্থ, আমি আসলে কিন্তু খবর
তোর সাথে আমার যোগাযোগ আছে, তুই আমার জানাবি না? আমার বন্ধু এরকম একটা সমস্যার মধ্যে আছে, তুই আমাকে জানাবি না?
আসলে কি ভাই, আমরা বাড়ির পাশের লোক হলে কি কেউ কারো কোনো খবর রাখি না।
এই আমার টাকা পয়সা কি কম আছে?
এইটা আমাদের প্রধান একটা সমস্যা, বাড়ির পাশের লোক কেউ কারো কোনোদিন খোঁজ খবর রাখি না।
আজকে যদি মনে কর আমি না থাকতাম, ভাবির কি অবস্থা হইতো?
এটাই ভাবতেছি।
আর ওর যে অবস্থা বুঝতেছি, ওর তো টাকা পয়সা তেমন কিছু নাই, ভালো চিকিৎসা করতে পারতেছে না।
আমি খালি একটু শুনছি যে এরকম সমস্যা হয়েছে, আমি তো গুরুত্ব দিই কথাটা।
আচ্ছা চল এখন চল, কালকে কালকে তুইও রেডি হয়ে আসবি আমার সাথে, বুঝছস?
আচ্ছা ঠিক আছে, চলো চলো।
পরে ওরা নিয়ে শহরে যাবো, যা।
অবশ্যই।
আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনারা যে ভিডিওটি দেখেছেন, এরকম যদি আরো নতুন নতুন ভিডিও আপনারা পেতে চান তাহলে কি করতে হবে সেটা তো আপনারা জানেনই, রাজীব টিভির পাশে থাকতে হবে এবং রাজীব টিভিকে বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করতে হবে, এবং যেটি করতে হবে সেটা হলো সাবস্ক্রাইব করতে হবে। আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।